আসাদুজ্জামান খান কামাল একজন বীর মুক্তিযোদ্ধা, জাতির অন্যতম শ্রেষ্ঠ সন্তান, একজন মুক্তিযোদ্ধার সংগঠক, একজন সফল গেরিলা যোদ্ধা, যার নেতৃত্বে সহস্রাধিক বীর মুক্তিযোদ্ধারা গেরিলা যোদ্ধার কায়দায় গেরিলা ভাবে পাকিস্তানিদের পরাস্ত করেছিল। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু যখন পাকিস্তানিদের সাথে শত্রুর নির্বাচনের বিষয়ে সরা পরামর্শ করেছিলেন, পরামর্শ করতেছিলেন, চলমান ছিল, তখন বঙ্গবন্ধুই বা বুঝতে পেরেছিলেন যে পশ্চিমা দেশ, পশ্চিমা পাকিস্তান কখনোই আমাদের স্বাধীনতা দিবে না, আমাদের কাছে ক্ষমতাও হস্তান্তর করবে না, তাই যুদ্ধই শেষ ভরসা। আর ওদের ছিল সমরাস্ত্র, সেই সমরাস্ত্রের বিরুদ্ধে কিভাবে দাঁড়াবে বাঙালি জাতি নিরস্ত্র? তখনই আসাদুজ্জামান খান কামাল সাহেবরা একত্রিত হলেন, সংঘবদ্ধ হলেন, কিভাবে গেরিলা কায়দায় ওদের উপর আক্রমণ করে ওদের হাত থেকে মুক্ত করা যায়। তখন তারা জীবনের মায়া ত্যাগ করে এই দেশের জন্য, এই দেশের সার্বভৌমত্বের জন্য, এই দেশের লাল সবুজের পতাকার জন্য ঝাঁপিয়ে পড়লেন মুক্তিযুদ্ধে। পরিবার, পরিজন, সন্তানাদি, স্ত্রী কে কোথায় কোন অবস্থায় থাকবে কোনো কিছু একবার ভাবলেন না। নিজের জীবনের মায়া সবটুকু ত্যাগ করে দিয়ে রাজপথে নেমে পড়লেন এই মানুষেরা। সেদিন হাজার হাজার মুক্তিযোদ্ধারা তাদের ডাকে সাড়া দিয়ে আসছিল। নেতৃত্ব দেওয়ার মানুষের বড্ড অভাব ছিল, তখন এই মানুষগুলোরই এগিয়ে এসেছিল দেশ রক্ষার জন্য। আর এই মানুষগুলো যখন মুক্তিযুদ্ধের মাঠে ছিল, যখন রাস্তায় ছিল, যখন দেশ রক্ষার জন্য, দেশের জন্য যুদ্ধ করতেছিল, তখন তাদের পরিবারদেরকে হত্যার জন্য, তাদের পরিবারের যুবতী মেয়েদেরকে তুলে নেওয়ার জন্য পশ্চিমা পাকিস্তানিদেরকে সাহায্য সহযোগিতা করেছিল এই দেশে জন্ম নেওয়া কুলাঙ্গারের বাচ্চারা, স্বাধীনতা বিরোধী রাজাকারগুলা। আর সেই রাজাকারগুলা পরাজিত হয়েছিল সেদিন। কোন ষড়যন্ত্রই কাজে হয় নাই। আমাদের গেরিলা যোদ্ধারা বিজয় ছিনিয়ে নিয়েছিল, আমাদেরকে দিয়েছিল লাল সবুজের পতাকা, দিয়েছে আজকের স্বাধীনে বাংলাদেশ। অত্যন্ত ভারাক্রান্ত ভাবে বলতে হয়, বাংলাদেশ সৃষ্টির পরবর্তী সময় যখন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার যুদ্ধ অপরাধীদের বিচার করা হলো, আর যেই কোর্টে যুদ্ধ অপরাধীদের বিচার করা হলো, ঠিক সেই কোর্টেই বঙ্গবন্ধু কন্যা সহ এই যে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আজকে ফাঁসির রায় দেওয়া হচ্ছে। একবার চিন্তা করুন, একবার ভাবুন বাঙালি জাতি, আর কতটা নীরবে নিভৃতে থাকবেন আপনারা? দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, একের পর এক দেশের গুরুত্বপূর্ণ পোর্টগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, একের পর এক পাকিস্তানিরা এই দেশে আসতেছে। আজকে আমাদের পাকিস্তানি পুলিশ প্রশাসনকে নাকি, আজকে বাঙালি বাংলাদেশের পুলিশদেরকে নাকি পাকিস্তানি পুলিশগুলা ট্রেনিং দিবে। আজকে পাকিস্তানির দেশে আসতেছে, তারা বলতেছে বাংলাদেশ যদি আমাদের দিকে এক পা আগায় আমরা দুই পা আগাবো। তারা বলতেছে বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই, তারা বলতেছে অতীতের সবকিছু ভুলে গেছি।
ভাবা যায়? একবার একটু চিন্তা করুন তো, তারা নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই দেশটা এনেছিল। একবার চিন্তা করুন তো, প্রশাসনে যারা দেশপ্রেমিক, রাজারবাগ পুলিশ লাইন্সে যখন পাকিস্তানিরা হাজার হাজার শত শত পুলিশকে নির্মমভাবে হত্যা করেছিল, তাদের প্রজন্মের কথা চিন্তা করে দেখুন তো, আজকে কোথায় বাংলাদেশটাকে নিয়ে যাচ্ছে ডেভিল ইউনূস, আজকে কোথায় চলে যাচ্ছে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আজকে রাজাকে আজকে দেখতেছি আমরা জঙ্গিরা পুলিশের বিষয়ে তদন্ত করে। একবার ভাবা যায় দেশটা আজকে কোথায় পরিণত হয়েছে? ভাইরা আমার, একবার একটু চিন্তা করে দেখুন তো, আজকে এই দেড় বছর আগের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ একটু পর্যালোচনা করুন তো। দেড় বছরের মধ্যে একুশ লক্ষ কোটি টাকা ঋণ করে ফেলেছে ডেভিল ইউনূস। কোথায় প্রকল্প, কোথায় কি হয়েছে, সরকার কোথায় কি কাজটা করেছে? শুধু তাই না, অর্থনীতি বলেন, সংস্কৃতি বলেন, বিচার কাজ বলেন, প্রশাসনের কথা বলেন, কোন জায়গা আইনের কোনো বালাই নাই। একদিকে পুলিশ বলছে অপরাধ কমে গেছে, উপদেষ্টা বলছে অপরাধ কমে গেছে, অন্যদিকে পুলিশের আর একটা গ্রুপ এসে গণমাধ্যমকে বলছে চোদ্দ মাসের ব্যবধানে হাজার খানিক খুন হয়ে গেছে, মামলা হয় নাই। আজকে পাহাড়ে পর্বতে, রাস্তার অলিতে গলিতে, পুকুর ডোবায়, আনাচে কানাচে, বাগানে লাশের সারি, বাতাসে লাশের গন্ধ। আর কত বাঙালি আপনারা বসে থাকবেন, আর কত আপনারা ঘুমন্ত অবস্থায় থাকবেন? বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করুন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর কাছে সাহায্য সহযোগিতা চান। যে উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে এক কোটি মানুষকে তারা আশ্রয় দিয়েছিল, আমাদের দেশের স্বাধীনতার জন্য ছাব্বিশ হাজার তাদের সৈন্যরা নিহত হয়েছিল এই দেশের জন্য। মনে রাখবেন, আজকে দেশ যদি, বাংলাদেশ যদি জঙ্গিবাদে পরিণত হয়, সন্ত্রাসবাদে পরিণত হয়, এই ভাইরাস কিন্তু আশপাশের দেশেও ছড়িয়ে যাবে। তাই শিকড় গাড়ার আগে উৎখাত করুন দেশ থেকে। এই সাহায্য সহযোগিতাটুকু আমাদের অন্য অন্য দেশে এখন চাইতে হবে, তা না হলে উপায় নাই। বাঙালি জাতি যদি ঐক্যবদ্ধভাবে আপনারা রাজপথে নেমে না আসেন, আপনারা যদি একটি চূড়ান্ত সংগ্রামের মাধ্যমে যদি রাজপথে না আসেন, কোনোভাবেই কিন্তু আজকে থেকে তিন মাস পরে হয়তো আপনি বলতে পারবেন না আপনি বাঙালি, আপনি বাংলাদেশি। তখন হয়তো আপনাকে আবারও পূর্ব পাকিস্তানেরই একজন প্রেতাত্মা হিসেবে বলতে হবে, পূর্ব পাকিস্তানের একজন নাগরিক হিসেবে পরিচয় দিতে হবে। আর তার সমস্ত বন্দোবস্ত করতেছে ডেভিল ইউনূস। আসুন ঐক্যবদ্ধভাবে একটি চূড়ান্ত সংগ্রামের মাধ্যমে দেশের মানচিত্র সার্বভৌমত্ব থেকে এই সকল রাজাকারদের শাবকদের উৎখাত করে দিয়ে, এই জঙ্গিবাদদের উৎখাত করে দিয়ে আমাদের পূর্ণভূমিকে একটি পবিত্র পূর্ণভূমিতে পরিণত করি। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। আখির জামানায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।